হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং येন চরাচরং তৎপদং দর্শিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞানং তিমিরন্ধস্য জ্ঞানাঞ্জন শলাকং চক্ষুরুন্মীলিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। নমো ব্রহ্মণ্যদেবায় গোব্রহ্মণহিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। নমো কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে অশেষক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। জয় গুরুদেব, জয় রাধে, জয় রাধে, জয় রাধে। পাঠ করছি শ্রীমদ্ভগবদগীতা একাদশ অধ্যায় বিশ্বরূপ দর্শন যোগ, শ্লোক নাম্বার চুয়ান্ন। ভক্তা তনন্যায়াসক্য অহমেবং বিদ অর্জুন জ্ঞাতুং দ্রষ্টুং চ তত্ত্বেন প্রবিষ্টং চ পরন্তপ। ভক্তা মানে ভক্তির দ্বারা, তু মানে কিন্তু, অনন্যায়া অন্যান্য, অনন্য যা কর্ম ও জ্ঞানের আবরণ থেকে মুক্ত, শক্য মানে সমর্থ, অহম মানে আমি, এবং বিধ এইভাবে, অর্জুন হে অর্জুন, জ্ঞাতুম জানতে, দ্রষ্টুম দেখতে, চ মানে ও, তত্ত্বেন তত্ত্বত, প্রবিষ্টুম প্রবেশ করতে, চ মানে ও, পরন্তপ হে শত্রু নিধনকারী। অনুবাদ: হে অর্জুন, হে পরন্তপ, অনন্য ভক্তির দ্বারাই কেবল এভাবে আমাকে তত্ত্বত জানা যায়, দর্শন করা যায় এবং আমার চিন্ময় ধামে প্রবেশ করার জন্য সমর্থ হওয়া যায়।
তাৎপর্য, অনন্য ভক্তির মাধ্যমেই কেবল শ্রীকৃষ্ণকে জানতে পারা যায়। এই শ্লোকে ভগবান নিজেই সেটি স্পষ্টভাবে বিশ্লেষণ করেছেন, যাতে মনোধর্ম প্রসূত জল্পনা কল্পনার মাধ্যমে ভগবদ্গীতার তত্ত্ব জানবার প্রয়াসী তত্ত্বজ্ঞান বর্জিত ভাষ্যকারেরা বুঝতে পারে যে ভগবদ্গীতার ভ্রান্ত ব্যাখ্যা করে তারা কেবল তাদের সময়েরই অপচয় করছে। ভগবান শ্রীকৃষ্ণকে কেউই জানতে পারে না, কেউই বুঝতে পারে না কিভাবে তিনি তার চতুর্ভুজ রূপ নিয়ে তার পিতামাতার সামনে আবির্ভূত হলেন এবং তারপরেই তার দ্বিভুজ রূপে রূপান্তরিত হলেন। বেদ অধ্যয়ন করে কিংবা দার্শনিক জল্পনা কল্পনা করে এই সমস্ত বিষয় বুঝতে পারা খুবই কঠিন। এখানে তাই স্পষ্টভাবে বলা হয়েছে যে কেউই তাকে দেখতে পায় না কিংবা এই সমস্ত তত্ত্ব উপলব্ধির মধ্যে প্রবেশ করতে পারে না। তবে যারা বৈদিক শাস্ত্রের অভিজ্ঞ বিদ্যার্থী তারাই কেবল বৈদিক শাস্ত্রের মাধ্যমে নানাভাবে তাকে জানতে পারেন। বৈদিক শাস্ত্রে নানা রকম বিধিনিষেধের নির্দেশ দেওয়া হয়েছে এবং শ্রীকৃষ্ণকে জানতে হলে শাস্ত্রের এই সমস্ত নির্দেশগুলি অবশ্যই মানতে হবে। শাস্ত্রের নির্দেশ অনুসারে কৃচ্ছ সাধন করা যায়। দৃষ্টান্ত স্বরূপ কঠোর কৃচ্ছ সাধন করতে হলে শ্রীকৃষ্ণের জন্মদিন উপলক্ষে জন্মাষ্টমীতে এবং প্রতি মাসে দুটি একাদশীতে উপবাস ব্রত পালন করতে হয়। দান সম্বন্ধে বলা হয়েছে যে দান তাদের ই করতে হবে যারা সমগ্র জগতে ভগবান শ্রীকৃষ্ণের মহিমা প্রচার রূপ সেবায় রত। শ্রীকৃষ্ণ ভাবনামৃত মানব সমাজের প্রতি ভগবানের আশীর্বাদ। শ্রী চৈতন্য মহাপ্রভুকে শ্রীল রূপ গোস্বামী পাদ মহাবদান্য অবতার বলে বর্ণনা করেছেন, কারণ সুদুর্লভ কৃষ্ণ প্রেম তিনি অকাতরে বিতরণ করেছেন। সুতরাং কেউ যদি তার রোজগারের কিছু অংশ শ্রীকৃষ্ণের বাণী প্রচারে নিযুক্ত ভক্তদের দান করেন এবং তা যদি কৃষ্ণ ভাবনামৃত বিস্তারের জন্য ব্যবহৃত হয়, তবে সেটি হবে পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ দান। আর কেউ যদি মন্দিরের বিধি অনুযায়ী আরাধনা করেন, তাহলে সেটি পরমেশ্বর ভগবানকে পূজা ও শ্রদ্ধা নিবেদন করার মাধ্যমে উন্নতি সাধনের একটি বিরাট সুযোগ। ভক্তিমার্গে নবগতদের জন্য মন্দিরে ভগবানের শ্রী বিগ্রহের পূজার্চনা করা আবশ্যক। বৈদিক শাস্ত্রে সেই কথা প্রতিপন্ন হয়েছে, যস্য দেবে পরা ভক্তির যথা দেবে তথা গুরৌ তস্যৈতে কথিতা হর্থা প্রকাশন্তে মহাত্মান। ভগবানের প্রতি যিনি সুদৃঢ় ভক্তি সম্পন্ন এবং ভগবানের মতো গুরুদেবের প্রতিও সমান ভক্তি সম্পন্ন, তিনি পরমেশ্বর ভগবানকে সাক্ষাৎ দর্শন করতে পারেন। মানসিক জল্পনা কল্পনার মাধ্যমে শ্রীকৃষ্ণকে বোঝা যায় না।
যে সদ্গুরুর তত্ত্বাবধানে ভগবত ভক্তির শিক্ষা লাভ করেনি তার পক্ষে শ্রীকৃষ্ণ সম্বন্ধে জানা অসম্ভব। এখানে তু শব্দটি বিশেষভাবে ব্যবহার করতে ইঙ্গিত দেওয়া হয়েছে যে শ্রীকৃষ্ণকে উপলব্ধি করার জন্য অন্য কোনো পন্থা অবলম্বন করা যাবে না, তা অনুমোদন করা যাবে না কিংবা তার মাধ্যমে সফল হওয়াও যাবে না। শ্রীকৃষ্ণের সবিশেষ দ্বিভুজ ও চতুর্ভুজ রূপ সুদর্শন বা দুর্লভ দর্শন বলে বর্ণনা করা হয়েছে। অর্জুনকে প্রদর্শিত বিশ্বরূপ থেকে তারা সম্পূর্ণভাবে ভিন্ন। চতুর্ভুজধারী নারায়ণ রূপ এবং দ্বিভুজধারী শ্রীকৃষ্ণ রূপ নিত্য ও অপ্রাকৃত, কিন্তু অর্জুনকে প্রদর্শিত বিশ্বরূপ অনিত্য। তদন্যেন ন দৃষ্ট পূর্বম শব্দগুলির মাধ্যমে বলা হয়েছে অর্জুনের পূর্বে আর কেউই তার সেই বিশ্বরূপ দর্শন করেনি। ভগবান এখানে এটিও বুঝিয়ে দিচ্ছেন যে তার ভক্তকে তার সেই রূপ দেখবার প্রয়োজনও হয় না। অর্জুনের অনুরোধে ভগবান শ্রীকৃষ্ণ সেই রূপ দেখিয়েছিলেন যাতে ভবিষ্যতে কেউ ভগবানের অবতার বলে নিজেকে প্রতিপন্ন করতে চাইলে তার যথার্থতা যাচাই করার জন্য মানুষ তাকে তার বিশ্বরূপ দেখানোর কথা বলতে পারে। পূর্ববর্তী শ্লোকে ন শব্দটি বারবার ব্যবহার করা হয়েছে, এটি ইঙ্গিত করার জন্য যে বৈদিক শাস্ত্রে পুঁথিগত শিক্ষালাভের যোগ্যতার জন্য গর্বিত হওয়া কারো পক্ষে উচিত নয়। ভক্তিযোগে শ্রীকৃষ্ণের সেবায় অবশ্যই নিয়োজিত হতে হবে, তবেই কেবল ভগবদ্গীতার ভাষ্য রচনার প্রচেষ্টা করা যেতে পারে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেব, জয় রাধে, জয় রাধে, জয় রাধে।